মুসলিমরা দিনে পাঁচবার নামাজ পড়ে। এর মাধ্যমে মূলত আল্লাহর একটি আদেশ পালন হয়, সেই সাথে আল্লাহর সাথেও সাক্ষাৎ হয়। একটি হাদিসে এসেছে, নামাজ হচ্ছে মুমিনের মেরাজ। পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক এরশাদ করেছেন, তারপর তোমরা নামাজ শেষ করার পর দাঁড়িয়ে, বসে ও শুয়ে সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করতে থাকো, আর মানসিক প্রশান্তি লাভ করার পর পুরো নামাজ পড়ে নাও। আরেকটি আয়াতে এসেছে, আসলে নামাজ নির্ধারিত সময়ে পড়ার জন্য মুমিনের উপর ফরজ করা হয়েছে। নামাজের এই বিধানটি মুসলমানদের জন্য অনেকভাবেই উপকারী। বিশেষভাবে নামাজ মানসিক চাপ থেকে মুক্তি দেয়, যেই মানসিক চাপগুলো আমাদের দৈনন্দিনের জীবনে তৈরি হয়। নামাজ বিশেষভাবে মহান আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরির ক্ষেত্রে বড় ভূমিকা রাখে, কেননা নামাজের মাধ্যমেই আল্লাহর সাথে বান্দার সম্পর্ক বৃদ্ধি পায়। মার্কিন যুক্তরাষ্ট্রে বিংহ্যামটন বিশ্ববিদ্যালয়ের গবেষণা এটা প্রমাণ করেছে যে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মাধ্যমে মানুষ স্বাস্থ্যগত দিক থেকে উপকৃত হতে পারে এবং শারীরিকভাবে সুস্থ থাকতে পারে। গবেষকরা বলেছে, নামাজের সময় শারীরিক যে ক্রিয়া হয়ে থাকে, এটা যদি নিয়মিতভাবে ও নির্ধারিত সময়ে হয়, তবে অন্য সকল চিকিৎসা থেকে পিঠের ব্যথা কমানোর ক্ষেত্রে বেশি ভূমিকা পালন করবে এই নামাজ। শারীরিক এই উপকার ছাড়াও নামাজ আল্লাহর সাথে মানুষের সম্পর্ক বৃদ্ধি করে, আর এই সম্পর্ক মানুষের আত্মাকে প্রশান্ত করে। নিয়মিত নামাজ শরীরের উপর এই ঝিম প্রভাব রক্তচাপ এবং হৃদস্পন্দন কমাতে পারে, পরিণামে পেশি শিথিল করতে সাহায্য করে এই নামাজ। পবিত্র কুরআনে মহান আল্লাহ পাক এরশাদ করেছেন, তারাই এ ধরনের লোক যারা এ নবীর দাওয়াত গ্রহণ করেছে এবং আল্লাহর স্মরণে তাদের চিত্ত প্রশান্ত হয়। সাবধান হয়ে যাও, আল্লাহর স্মরণই হচ্ছে এমন জিনিস যা সাহায্যে চিত্ত প্রশান্তি লাভ করে। সূরা রদ আয়াত নং আঠাশ। মার্কিন যুক্তরাষ্ট্রে বিংহ্যামটন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দেখিয়েছেন, যদি কেউ ঠিকমতো রুকু করতে পারে তাহলে তার পিঠে কোনো ব্যথা থাকবে না, কেননা রুকুর সময় পিঠ সোজা হয়ে থাকে। এই গবেষণায় মূলত নামাজ পড়লে শারীরিক যে উপকারগুলো হবে সেই বিষয়গুলোকেই বড় করে তুলে ধরা হয়েছে। রুকু নিচের পিঠ, উরু এবং ঘাড়ের পেশিগুলি সম্পূর্ণভাবে প্রসারিত করে, রক্ত শরীরের উপরের অংশে প্রবাহিত হয়। সিজদার ব্যাপারে বলা হয়েছে, সিজদা দিলে হাড়ের জোড়ার নমন হতে পারে। মাথা নামানোর সময় মস্তিষ্কে রক্ত সঞ্চালন হলে রক্তচাপও কমে এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়। সিজদার পুনরাবৃত্তি, এই সিজদা শরীরের ভারসাম্য এনে দেয়। এটা সত্য যে নামাজ শারীরিক উপকারের জন্য পড়তে হয় না, নামাজ পড়তে হয় মহান আল্লাহর আদেশ পালন করার জন্য। বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে, যারা নিয়মিত নামাজ পড়ে থাকেন তারা শারীরিকভাবে অনেক সমস্যা থেকে মুক্ত থাকেন এবং তাদের রোগ ব্যাধির সম্ভাবনাও খুব কম। কলিজার ভাই ও বোনেরা, আপনারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন আপনাদেরকে ধন্যবাদ। এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।